বাংলাদেশে আলেম আমির হামজা সাহেব স্টেজে থাকা অবস্থায় খুবই অসুস্থ হয়ে পড়েছেন এই নিয়ে দেখুন আমি কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠিয়েছেন যে তিনি খুব অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার কয়েকটা কারণ আছে জেলের মধ্যে তাদেরকে যুক্ত খাবার দেওয়া হয়েছিল সমস্ত জেলার যতগুলো কয়েদি ছিল তাদেরকে যুক্ত খাবার দেওয়া হতো ওই জন্যে তিনি অসুস্থ হয়েছেন তবে দোয়া করব আল্লাহ সুস্থতা দান তেনাকে বলুন আমিন আমার ভাই অনুরোধ করছি প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা হালালের পথে চলবো জোরে বলুন ইনশাল্লাহ বেঈমান কাফেররা আপনার আমার ইমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে আমি প্রথমে শোনালাম না দেখুন আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনি কে আমি আমার বাপের নাম লোব না মায়ের বাবা বাপের আপনাদিকে কেউ কি যদি জিজ্ঞেস করি তুমি কে আপনি বলবেন আমি অমুকের ছেলে বাপের নাম লিবেন না লিবেন না বাপ যদি মারাও যায় তাও বলবে আমি অমুকের ছেলে কেন আল্লাহ রব্বুল ইজ্জাত ইনসানের যে পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে ওটা বাপের দ্বারা জোরে বলুন সুহান আপনাদের এখানে ছাগল আছে না নাই আছে ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন না পাঁঠার কেউ পাঁঠার বাচ্চা বলে ছাগলে গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলি না ষাঁড়ের বাচ্চা বলি গায়ের আল্লাহ জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা বর্তমানে আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া চাইনা ব্রাজিল দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া বেইমান কাফেরদের যতগুলো দেশ আছে তারা পার্লামেন্টে পাশ করিয়েছে যে যতগুলো যুবকের পর কোন সন্তান যদি বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে মানে মা জিনা করবে মা খারাপ কাজ করবে আর তার দ্বারা যে বাচ্চা পয়দা হবে সে মায়ের পরিচয়ে থাকবে জোরে বলুন না উজবিল্লা আপনাকে ওই জন্য বাঁচতে হবে আমার ভাই মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে আসছে সেটার নাম হচ্ছে পরকিয়া লোকের বিবির সঙ্গে সম্পর্ক রাখা কখনোই করবেন না সাবধান হয়ে যান আমরা সবাই সাবধান হব জোরে বলুন ইনশাল্লাহ সন্তানদের উপযুক্ত বয়স হলে ছেলে মেয়ের বিবাহ দিয়ে দেন আমাদের বাপদের একটা খারাপ টেন্ডেন্সি তু আগে কামা তারপরে তোর বিয়ে দেবো বলে না বলে না তু আগে নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবি এটা ভুল কথা রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ সন্তানের বিয়ে দাও উপযুক্ত বয়সে এবং সে তার বিবির খাবার এবং যে বিবি আসবে সে রুজি মেপিয়ে আসবে পেটের সন্তান এলে সে রুজি মেপে আসে না আসে না রুজি মাপে তো রুজির মালিক আল্লাহ এটা বিশ্বাস করুন বেইমান কাফেররা আপনার ইমানকে ধ্বংস করে দিতে চাইছে কেন এরা যেন হারাম আওলাদের উপরে বিশ্বাসী হয় টেস্ট টিউব যাদের বাচ্চা হয় না তাদের বর্তমানে বাচ্চা হবে টিভিতে মোবাইল অ্যাড দেখুন তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক আমার ভাই আপনারা হাজির হয়েছেন আমি দেরিতে আসার জন্যে আপনাদের কাছে ক্ষমা ক্ষমাপ্রার্থী রাস্তাঘাটের ব্যাপার এটা দুর্যোগ এবং দুর্যোগ চলছে গোটা রাস্তায় আমার বাড়ি থেকে আমি বৃষ্টি নিয়ে বেরিয়েছি আপনাদের এখান পর্যন্ত বৃষ্টি গোটা রাজ্যে চলছে তাই আপনাদেরকে অনুরোধ করবো সবাই আমার জন্যে আমার মাদ্রাসার জন্যে দোয়া করবেন হায়াত বাকি তো মোলাকাত বাকি আল্লাহ যদি আবার কোনো দিন হায়াতে রাখে মুলাকাত হবে তবে আমি বলবো দিনটাকে চিনবেন নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাল্লাহ আর বাড়িতে বরকত চান বাড়িতে নাম্বার ওয়ান পরিবারকে বলুন নামাজ চালু করতে নাম্বার দুই আপনি বাড়িতে কোরআনের তেলাওয়াত চালু করুন যে বাড়িতে প্রত্যেক দিন এসার পরে সোরা ওয়াকিয়া তেলাওয়াত হয় আল্লাহ তাদের রুজিতে বরকত দেয় জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর রসুলের হাদিস যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আমিন ও আখেরু দাবানা আনিল আহমদুলিল্লাহ রব্বিল আলমিন সবাই দর্শরী বরুন আল্লাহ দোয়া করে দেবো কিছু

বেশি কিছু বলবো না আপনাদিকে দুটো জিনিস খালি অনুরোধ করব। এক হচ্ছে আপনি বেইমান কাফেরকে আপন ভাববেন না সামনে একটা বাঙালিদের বড় উৎসব আসছে আসছে না আসেনি কাদের বাঙালি অমুসলিম ভাইদের বড় উৎসব এই উৎসব নিয়ে কিছু কিছু মানুষের বার্তা ধর্ম যার যার উৎসব সবার এই বার্তা দেয় না দেয়নি দেয় আমি একটা জলসাই বলেছি যদি ধর্ম যার যার উৎসব সবার হয় কোরবানির সময় কেন বলি না গরুর ঠ্যাংটা ধরবি আয় কথাটা বুঝতে পেরেছেন না পারেনি কোরবানির সময় বলা হয় আমাদিকে থানায় ডেকে ডাকা হয় না ঢাকা না ইমাম দিকে থানায় ডাকে না কেন ডাকা হয় স্যার আমাদিকে বলা হয় আপনারা বার্তা দিবেন যেন মানুষ কেউ কারুর দ্বারা যেন কষ্ট না পায় আমরা মসজিদে মসজিদে বলি আমরা ঈদগাহ বলি তোমরা পশু জবহ করলে লুকিয়ে করবে ইসলাম কেউ কি কষ্ট দিতে শেখায়নি যদি এটাতে যদি কোনো মুসলিম ভাইকে কষ্ট না দেওয়া যায় অমুসলিম ভাইকে কষ্ট না দেওয়া যায় ইসলাম যদি এটা শিক্ষা দেয় আল্লাহ বলেছেন সবথেকে বড় পাপ শিরকের পাপ তাইলে আপনি ভেবে দেখুন একবার চিন্তা করুন যে আপনি এত বড় পাপ করবেন কি করে কেন জানেন অনেকজন বলে হুজুর আমরা তো পূজা দিইনি খালি ঠাকুর দেখতে গেছি বৌনি যাই না যাই না অনেক মুসলমান বিবি নিয়ে ছেলে নিয়ে মেলা হচ্ছে ঠাকুর বসেছে চল একবার দুর্গা উৎসবটা দেখে আসি আমি সাবধান করে যাচ্ছি যারা মনে করছেন সাহেব আপনা আপনি বিদ্বেষ ছড়াচ্ছেন আল্লাহর কসম করে বলছি সম্প্রীতি যদি শিখতে হয় তুমি উলামাদের কাছ থেকে আমাদের কাছে শিখবে আমি প্রথমেই বলেছি তোমরা কারু দেবদেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না আচ্ছা আমি একবারও রামজি শ্রীরামজিকে গালি দিলাম কথা বলেন গালি দেওয়া যাবে না তিনি মহান ব্যক্তি একবারও আমি দুর্গা ঠাকুরকে গালি দিলাম না তাদের আস্থা তাদের আস্থায় আগা থানা হবে গালি দেওয়া যাবে না দুর্গা সরস্বতী কালী যেগুলোই আছে সেগুলোই আমাদের দেশের যারা হিন্দু ভাই আছে তিনাদের আস্থা আছে সেটার উপর গালি দেওয়া যাবে না কিন্তু আল্লাহর কসম মাথা নত করতে পারব না আমি মেনে নিতে পারব না আমি এক আল্লাই বিশ্বাসী কথাটা বুঝতে পারলেন না পারলেন না আমি মুসলমান আমি এক আল্লাই বিশ্বাসী আমি এখানে বুঝাই একটা কথা আপনি বললেন হুজুর ঠাকুর দেখতে গেলে কি দোষ আছে আচ্ছা উদাহরণ দিই এই মহেশ গটে রাত্রেতে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে সবাই ঘুমাচ্ছে একজন পিসাব করতে উঠেছে সে উঠে দেখলে আল্লাহ এর ঘরে তো ডাকাত পড়েছে খুব সব বার করে নিয়ে পালাচ্ছে ও পিসাব করতে করতে চুপচাপ বসে দেখলো কি কি করে সব মাল তুলে নিয়ে পালিয়ে গেল তারপরে গ্রামের মানুষ উঠে গেছে ডাকাত পালিয়ে গেছে প্রশাসন বাবুরা এসছে এসে বলছে তোমাদের মধ্যে কে কে দেখেছো ই তখন বলছে স্যার আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি কাকে বেশি কালানি দিবে তাকে মারবে না মারবে না যে এই মালটা বেশি অপরাধী তুমি দেখেছো লোককে ডাকোনি আমার মুসলমান ভাই আপনি যদি বলেন আমি মজা দেখতে গেছি আল্লাহর কসম আপনি বেশি মার খাবেন যদি বলেন কেন কোরআন শুনেন লা ইলাহা ইল্লাল্লাহ হে আমান নবী বলে দাও তোমরা দুটো নৌকাতে পা দিও না অনেক মুসলমান ভাই গাড়ি আছে গাড়ি আছে না নাই লড়ি আছে লোহা লাকুরের দোকান আছে বিশ্বকর্মার দিনে অনেকজন দোকানটা মুসলমান ঠিক বললাম বললাম না ভুল এক নম্বর কাজ তাদের জান্নাত হারাম হয়ে যাবে যদি তারা জিদ করে করে মূলবিদের কথা শুনে আর যদি ভুলবশত করে আগামীতে ইস্তেক ফার করে দিবেন। কার ধর্মকে গালি দিবেন না দেবদেবীকে গালি দিবেন না কিন্তু আমি অনুরোধ করে যাচ্ছি দুর্গা উৎসব আপনার নয় কোন উৎসবই আপনার নয় আপনার উৎসব আপনার খুশির দিন ঈদ এবং বকরা ঈদ আপনার মুবারক মাস রমজানুল মুবারকের মাস রোজা রাখুন ইফতারি করুন আচ্ছা ইমানদারির সঙ্গে বলবেন আমাদের মুসলিমদের ছেলেরা পহেলা জানুয়ারি করছে ক্রিসমাস পালন করছে করছে না করেনি আপনাকে কলকাতা থেকে আমার বর্তমান পর্যন্ত কিছু মুসলমান ঘরের হারামের আউলাদকে দেখাবো তারা গিয়ে গির্জায় লাইন দিয়েছে কেন তারা আশীর্বাদ নিবে দুঃখের বিষয় এটা একটাই কারণে তারা দিনের সঙ্গে আল্লাহর রাস্তার সঙ্গে জুড়ে না থাকার কারণে তার পরিবারে এই হাল। কত কষ্টের বিষয় যে তাদের পরিবার জুড়ে নেই আর তারা এটার উপরে আস্থা রেখেছি আমার ভাই কেউ যদি আল্লাহর রসুলকে গালি দেয় আমরা কিন্তু শ্রীরামজিকে গালি দিতে পারবো না পারবো কেউ দেবো না জোরে বলুন ইনশাল্লাহ কেউ যদি রসুলকে গালি দেয় খ্রিস্টানরা যদি রসুলকে গালি দেয় আমরা ইসাহ মসিকে গালি দিতে পারবো না ইহুদিরা যদি গালি দেয় আল্লাহ রসুলকে আমরা মুসা নবীকে গালি দিতে পারবো না আমাদের রাস্তা আমাদের বিশ্বাস আমরা শ্রীরামজিকে গালি দিতে পারবো না শ্রী কিষণকে গালি দিতে পারবো না দুর্গা ঠাকুরকে গালি দিতে পারবো না সরস্বতীকে গালি দিতে পাবো না এবং কোনো মুসলমান দিবেন না অপরাধ জঘন্যতম অপরাধ এটা মাথায় রাখবেন কোনো অমুসলিম ভাই যেন আপনার ভাষার দ্বারা সে কষ্ট না পায় কিন্তু মাথাই রাখবেন আল্লাহ ব্যতীত মুসলমান কোথাও মাথা ঠেকবে না অনেকজন আমাকে জিজ্ঞেস করে ঠাকুরের প্রসাদ খাওয়া যাবে কি না অনেকজনকে প্রসাদ দেয় না অনেকজন বলে আমার বন্ধু অন্তরের বন্ধু ঠাকুরের প্রসাদ মুসলমানদের কেন খাওয়া যায় না আমি তখন তাল আমার আব্বাজির সঙ্গে একটা জলসাই গিয়েছিলাম তো মেদিনীপুরের একজন নমুসলিম বক্তা ছিলেন আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুর আল্লাহ তিনাকে জান্নাতি করুক বলুন আমিন তিনি ইসলাম কবুল করেছিলেন তো তিনি বক্তব্য দিচ্ছিলেন আর আব্বাজি গেলেন আমি পেছনে বসলাম তখন আমি তালবিলি জলসাই জলশাই গিয়েছি সাথে তো তিনি বলছেন যে মুসলমান দিকে পুজোর প্রসাদ এই জন্য খেতে নেই সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় তো তিনি ছাড়লেন আমার আব্বাজি বললেন ভাই একবার বসুন বলে কেন বলে কথা আছে আপনি বসুন আপনি ভুল বলেছেন তো আমার আব্বাজি বললেন যদি এটা ব্যাপার হয় যে গোবর আর মুতে ছিটে লাগলে খাওয়া যাবে না ওই জন্য মুসলমানদের খেতে নেই তাহলে ওপরকার মালগুলো ফেলি দিলে তো কারগুলো খাওয়া যাবে যেগুলো তলায় লাগেনি কথাটা বুঝতে পেরেছেন না পারেন তলায় যেগুলো লাগেনি সেগুলো তো খাওয়া যাবে তিনি থ হলেন আমার আব্বাজি বললেন এইটা কারণ নয় কারণ হচ্ছে কোরআনে আছে ইন্না মা হারাম আলাইকুমুল মাইতা ওয়া আদমা ওয়ালহমাল খিনzir ওয়া বিহি লিগাইরিল্লাহ কোবাই রক্ত মরা জন্তুর মাংস শূকরের মাংস এবং আল্লাহ ব্যথিত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আল্লাহ ব্যথিত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে আপনার জন্য হারাম করা হয়েছে আল্লাহ ব্যতীত পীরের নামে করা হয়েছে তাই হারাম আল্লাহ ছাড়া কবরের নামে আল্লাহ ছাড়া মাজারের নামে আল্লাহ ছাড়া বাবার নামে তাই ওইগুলো হারাম আল্লাহ সবাই সবাইকে বাঁচাক বলুন আমিন এই ধরনের সেরেক থেকে নিজেদেরকে বাঁচান আমার ভাই আপনাকে আমি মানা করতে পারবো না তবে পুজোর প্রসাদ খাওয়া যাবে না পুজো উপলক্ষে যদি কেউ দাওয়দ দেয় সেই দাওয়দ মুসলমানের জন্য গ্রহণ করা যাবে না হ্যাঁ যদি বলে আমার মেয়ের বিয়ে আছে আমার বন্ধু আপনাকে প্রথমে দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয় আপনি খেতে পাবেন এবং খাবারটা হালাল হতে হবে দাদা আমাকে সবজি আর ডাল দেন আমি মাংস খাই না কাঁটা খাই না আপনার জন্য হালাল কিন্তু তার ব্যবসার উৎস হালাল হতে হবে কোনো অমুসলিম ভাই যদি এফতারি করায় তার ব্যবসার উৎস উৎসর্গ যদি হালাল হয় উৎস যদি হালাল হয় আপনি অবশ্যই খেতে পাবেন কিন্তু কোনো মুসলমান ভাই যদি শুধুমাত্র সুদের কারবার করে আর কোনো কারবার নাই তার পয়সার এফতারি খাওয়া হারাম কথাটা বোঝাতে পারলাম হ্যাঁ ইসলাম কত সুন্দর কোনো জাতিকে ঘৃণা করেন আমি আমার বোম্বেতে একজন ভাইরা ভাই আছে সে বড় জামাই আমি ছোট জামাই মেজ জামাই ডাক্তার তো আমার ফুপুর জামাই আমি তো তার কারখানায় আমি প্রায় আমার এলাকায় একটা হোটেলে চা খেতাম তো সেই ছেলেটা চা দিত ছেলেটা কিন্তু বি পাস ও মুসলিম ঘরের লোহারদের ছেলে তো সে চা দিত আমাকে বললে দাদা আমার বাড়ির অবস্থা খুব খারাপ আমাকে একটা ভালো কাজ দেখে দিবেন আমি কত টাকা বেতন হলে চলবে বলে স্যার বারো হাজার হলে আমি কত দেয় বলে এখানে তিন হাজার দিচ্ছে বারো হাজার হলে চলবে আমার বোনের বিয়ে আছে সামনে আমি এক দু বছর কাজ করবো চলে আসবো আমি আমার ভাইরা ভাইকে ওইখান থেকেই ফোন লাগালাম তাকে টিকিট করে পাঠিয়ে দিলাম তো আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতো আমি একদিন ওর বাড়িতে টাকা দিতে গেছি কিছু টাকা পাঠিয়েছে তো তার মা বাবা আমার পায়ে প্রণাম করতে গেল আমি বললাম এটা আমাদের ধর্মে নিষেধ আছে আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ কারুর কাছে মাথা নত করা আমাদের শরীয়তে নাই আমাদের ধর্মে নেই তারপরে বললে বাবা একটু শরবত নেবু পানি খাবেন আমি বললাম খাব তারা কতটা জানে যে এদের মলবিরা যারা নামাজি আছে তারা পবিত্র জিনিস খায় আমাকে প্লাস্টিকের গিলাসে লেবু জল দিল এবং আমাকে বলল দাদা কিছু মনে করবেন না বাড়িতে কাঁচের গিলাস আছে দিইনি আমাদের অনেকজন মদ ফদ পান করে তাদের আস্থা আমাদের প্রতি কত ভালো এবং আমি শরবত খাই না তারপরেও পান করলাম যাতে সে কষ্ট না পায় যে আমরা দলিত বলে আমার আমাদের বাড়িতে আমরা অমুসলিম বলে হয়তো হুজুর খেলো না আমি শরবতটা খেলাম কেন তারা খেটে খাওয়া মানুষ তাদের ব্যবসার উৎসটা হালাল আমি খেয়েছি না বলিনি মিষ্টি দিয়েছিল আমি বললাম দাদা আমি মিষ্টি খাই না দিয়ে এলাম আসার সময় বলছে স্যার আপনি আমার ছেলেকে পাঠিয়েছেন আপনার পায়ে আপনাকে ভগবানের মতো মনে করে আমি বললাম মোটেই নয় এটা তোমাদের ধর্ম আমাদের ধর্মে কেউ উপকার করলে তার শোকর আদায় করা যায় আর তার লেগে দোয়া করা যায় আপনি আমার জন্যে দোয়া দিবেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে উপরওয়ালা যেন আমাকে ভালো রাখে বলে উপরওয়ালা আপনাকে যেন ভালো রাখে বলে এইটা হচ্ছে আশীর্বাদ এটা হচ্ছে দোয়া বিপদে পড়লে পাশে দাঁড়াও বস্ত্রহীন হলে বস্ত্র দাও কিন্তু ইসলামী শরীয়তে সে যদি বলে আমার বাড়িতে পূজার অনুষ্ঠান আছে আসো ইয়াসিনের জন্য হুকুম নাই পশ্চিম বাংলায় পেপারে উঠেছে আমাদের কাছে সওয়াল এসছে অনেক মলবি ফিতে কাটতে গেছে আমি বললাম আরে সে যদি আমার বাপ হয় তাও আল্লাহর কাছে রিহাই নাই সে শিরকের কাজ করেছে কোন মলবি কেটেছে জানি না কে কেটেছে জানি না তুমি নেতা হও আর মন্ত্রী হও এমএলএ হও আর এমপি হও তোমার মধ্যে যদি কালমা থাকে ইমান থাকে তুমি যদি জেনে বুঝে সিরকের পাপ করো আমার আল্লাহ ক্ষমা করবেন না তুমি যেই হও আমার ভাই বড় কষ্ট লাগে দুঃখ লাগে মুসলমান এগুলো বুঝেই না এরা মনে করে মলবিরা যেতে মানা করছে মানে এদের স্বার্থ আমার কি স্বার্থ আছে আমি তো আপনার ভালাইয়ের জন্যে বলছি আপনার যদি মনে হয় আপনার পাশে গরিব মানুষ সে কাপড় কিনতে পারেনি পুজোতে আপনি তাকে পাঁচশো টাকা দিন পুজোর কাপড় কিনে কিনেলে আপনি তাকে জামা প্যান্ট কিনে দেখ নিষেধ নেই ইসলামী সে বস্ত্রহীন বস্ত্র দাও বিপদে পড়লে পাশে ডারা লকডাউন হয়েছিল না হয়নি আমার গ্রামে আসুন আপনাকে আমি ঘুরিয়ে দেবো পঁয়ত্রিশ ঘর দাস আছে আর পনেরো ঘর বাগদি আছে পনেরো কুড়ি ঘর বাগদি বাকি সাড়ে চার হাজার মুসলিম বাড়ি সব পাঁচশো প্যাকেট পাঁচশো বাড়িতে খাবার পৌঁছেছিলাম মাদ্রাসা থেকে আমার মাদ্রাসায় প্যাক হয়েছে বাইরে থেকে এসেছিল খাবার সব থেকে প্রথমে লিস্ট করতে দিয়েছিলাম আমার ম্যানেজারকে যে সব থেকে প্রথমে ওই দাসপাড়ায় কারা গরিব আছে আর ওই বাগদিপাড়ায় যারা আছে তাদের লিস্টটা করো আগে এদের কাছে পৌঁছাও এরা যেন অনুভব না করতে পারে যে হুজুর তো নিজের জাতের টান আগে মুসলমান দিকে দিল তাদের ঘরে আগে পৌঁছাও আমি দেখিনি কোন জাতের গরিব তাদের কাছে বস্ত্র নাই বস্ত্র পাঠাও ক্ষোধার্ত খাবার দাও অর্থহীন অর্থ দাও আমার একজন বন্ধু আছেন আসানসুলের ইটের ভাঁটার মালিক বিভিন্ন ব্যবসা আছে আল্লাহ অনেক টাকা দিয়েছে যখন আমফান হয়েছিল তখন কয়েকটা সাগর দ্বীপ মৌসুমী দ্বীপ কয়েকটা দ্বীপে আমাকে নিয়ে গিয়েছিলেন পগটে করে টাকা কত টাকার অ্যামাউন্ট বলবো না তবে জেনে রেখে দিবেন মোটা অ্যামাউন্ট ছিল সব খামে করে নিয়ে গেছিল। আমি দেখলাম কয়েকটা পরিবার সব পরিবারগুলো রাস্তার ওপরে আমরা দেখেনি কোন ধর্মের মানুষ খালি খামগুলো বার করেছি টাকা ভরা ছিল এক দাঁত থেকে দিয়ে গেছি ধর্ম বিচার করিনি এটার নাম হচ্ছে সম্প্রীতি আর তোমার কাছে সম্প্রীতি মানে হচ্ছে মদ খেতে যাব পুজোতে ফিরি মদ পাবে যে হারামকোর গিয়ে টানবে আমার বর্তমান টাউনে দেখিয়ে দেবো মুসলিমদের যুবকরা তারা ঠাকুর ভাসাতে যাচ্ছে খালি ফিরি মদ পাবে বলে ফিরি মদ পাবে বলে এই মুসলিম জাতির ওপরে ঘৃণা এরা নিজেদের নামগুলো জাহান রাস্তায় এন্ট্রি করে নিচ্ছে আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক বলুন আমিন সবাই দর্শরী পড়ুন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ইউ আলা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিমা ওয়ালা আলী ইব্রাহিম ইন্না কাহামিদুম মজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ ইউ